আসসালামু আলাইকুম, nijer sompod ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই টিনের ঘরটা আপনারা অনেকেই চেনেন, যারা কাউন্দিয়া দিয়ে হাঁটতে হাঁটতে ওই দক্ষিণ দিক থেকে শুরু করে উত্তর দিকে আসেন আপনাদের জমি জমা দেখার জন্য বা জমি জমা কেনার জন্য, তারা এটা চেনেন। এটা হচ্ছে আপনার এই যে 4 নাম্বার শিট শেষ, 2 নাম্বার শিট শুরুর দিকে এখানে বালু ভরাটের এখানে উপরে একটা টিনের ঘর ছিল। এখানে আপনাদের একটা জমি দেখাবো 6 শতাংশর। তো আপনারা এই জমির পজিশন যদি দেখতে চান তাহলে সহজে আমি আপনাকে দেখাই। এই যে সীমানা পিলার দেখতে পাচ্ছেন, নদীর সীমানা পিলার, এখান থেকে এই জমির মানে আপনার এই দাগের জমির পজিশন শুরু এখান থেকে এবং শেষ হয়েছে ওই যে ওখানে যে আপনার দেখতে পাচ্ছেন পিলার, বিদ্যুতের খুঁটি, ওই খুঁটির আগ পর্যন্ত আর কি। ওই খুঁটি অন্য দাগে, এই জমি হচ্ছে আলাদা। তো এই জায়গার মধ্যে যাদের ইচ্ছে আছে জমি জমা কেনার, তারা এখন শুকিয়ে গেছে, এখন সরাসরি এখানে নৌকা নিয়ে এসে এখান থেকে হেঁটে এসে আপনি আপনার জমি দেখতে পারবেন। আর সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে এখানে আপনার হেঁটে জমি দেখতে পারবেন। এখন একটু ভিজে আছে, কাদা আছে, হয়তো সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আপনি এটা নিজে পায়ে হেঁটে দেখতে পারবেন। তো যাদের কেনার বাজেট আছে বা টার্গেট আছে যে এখানে জমি জমা কিনবেন, আশেপাশে তো বালু ভরাট বুঝতেই পারতেছেন, জায়গায় জায়গায় বালু ভরাট আছে। আশেপাশে এই যে সবুজ গাছগাছালি দেখেন, এটি বালু ভরাট এবং জোরে সোরে বালু ভরাটের কাজ চলমান। এখান থেকে তামান্না এখনো আধা কিলোমিটার দূরে এবং এখান থেকে আপনার মিরপুর বেড়িবাঁধ খুবই কাছে, ব্রিজের লোকেশনও কাছাকাছি, বেশি দূরে নয় আর কি। 60 ফিট থেকে এখানে হাইটে আসতে সর্বোচ্চ ধরুন যে 5 মিনিট সময় লাগবে সর্বোচ্চ। এবং যারা আপনার মসজিদের কাছাকাছি থাকতে পছন্দ করেন, মসজিদ, যে মসজিদটা বাড়ির কাছাকাছি হইলে ভালো হয়, তাদের জন্য এই জমি পারফেক্ট। এটার কারণ হচ্ছে যে এখানে নয়, এই অত্র এলাকার যে উত্তরপাড়া জামে মসজিদ, এই উত্তরপাড়া জামে মসজিদের সম্পত্তি আছে এখানে। তার মানে ভবিষ্যতে এখানে ইনশাল্লাহ একটা মসজিদ স্থাপিত হবে। তো যাদের টার্গেট আছে আপনার মসজিদের পাশাপাশি থাকার জন্য এবং নদীর কাছাকাছি থাকার জন্য, ভবিষ্যতে যে ওয়াকওয়ে হবে, এই যে বেড়িবাঁধের সাথে ওয়াকওয়ে হয়েছে, এই সীমানা পিলারের বাইরের দিকে, এই সীমানা পিলারের এই দিকটাতেও আপনার ওয়াকওয়ে হবে। তো ওয়াকওয়ে হইলে ভবিষ্যতে আপনার মনে করেন যে বাড়ির কাছের থেকে বের হয়ে আপনি হেঁটে হেঁটে সকালের প্রাতঃভ্রমণ সেরে ফেলতে পারবেন নদীর পাশে দিয়ে।
এই হচ্ছে গিয়া মূল বিষয়। তো যাদের 6 শতাংশ জমি কেনার টার্গেট আছে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর আপনারা কাউন্দিয়ার কথা জানেন, কাউন্দিয়াতে আপনার দেখা যাইতেছে 6 শতাংশ জমি কিনলে রাস্তা বাবদ বাদ দেওয়ার পরে আপনার দেখা যাইতেছে 4.5 শতাংশ জমি টিকবে। তো 4.5 শতাংশ যদি হয় তাহলে এভারেজে আপনার যাদের আপনার 2.5 কাঠার বেশি জায়গা প্রয়োজন, 2.5 কাঠা বা একটু একটু সামান্য বেশি আর কি, এটুক জায়গা যাদের টার্গেট আছে কেনার জন্য ভবিষ্যতে, তাদের জন্য এই প্লটটা পারফেক্ট। একদিকে নদী কাছাকাছি, আরেকদিকে ওয়াকওয়ে হবে, ভবিষ্যতে সুযোগ সুবিধা পাবেন, আরেকদিকে এইদিকে মসজিদ থাকবে, আপনার বাড়ির দক্ষিণ দিকেই মসজিদ হবে ইনশাল্লাহ। তো যাদের টাকা পয়সা রেডি আছে, কাউন্দিয়া জমিটা চেনেন, তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য বলি, এই হচ্ছে আপনার মিরপুর বেড়িবাঁধ। তো মিরপুর বেড়িবাঁধ থেকে বাম দিকে বা উত্তর দিকে চলে গেছে আপনার ওই উত্তরার দিকে, বিরুলিয়ার দিকে, আবদুল্লাপুর আশুলিয়ার দিকে, এবং ডান দিকে মিরপুর এবং গাবতলীর দিকে চলে গেছে। তো আর এই যে পূর্ব দিকের এই সাইডটা হচ্ছে চিড়িয়াখানা। তো চিড়িয়াখানার পাশে কাছাকাছি যারা থাকতে চান তাদের জন্য এই প্লটটা পারফেক্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।